আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমরা জেনে নেব শালিগ্রাম শিলা সম্পর্কে কিছু তথ্য। যেমন এই শিলাকে আমরা মনে করে থাকি যেটি স্বয়ং নারায়ণের বাস। এই শিলা সাধারণত সমুদ্রের একটি ফসিল। হিন্দু ধর্মে শালিগ্রাম শিলাকে স্বয়ং ঈশ্বরের প্রতিনিধি হিসাবে মনে করা হয়ে থাকে। নেপালের দামোদর কুণ্ড থেকে উৎপত্তি হয়েছে কালী গণ্ডকী নদীর। কালী গণ্ডকী নদীর খাতে পাওয়া যায় বলে শালিগ্রাম শিলাকে গণ্ডকী নন্দনও বলা হয়ে থাকে। হিন্দু ধর্মে কালো রঙের এই গোল পাথরকে বিষ্ণু জ্ঞান রূপে পুজো করা হয়। এই পাথরকে শ্রী বিষ্ণুর রূপ বলে মনে করা হয় বলে এই পাথরকে শালিগ্রাম শিলা বলা হয়ে থাকে। পুরাণে কথিত রয়েছে, জলন্ধর নামক এক অসুরকে বধ করতে শ্রী বিষ্ণু জলন্ধরের রূপ নিয়ে বৃন্দার কাছে যান তার সতীত্ব নষ্ট করতে। বৃন্দার অভিশাপেই শ্রী বিষ্ণু শালিগ্রাম শিলায় পরিণত হয়েছিলেন। নারায়ণের এই রূপকে আমরা পুজো করে থাকি। নেপালের কালী গণ্ডকী নদীর পাশে একটি গ্রাম রয়েছে। এই গ্রামের নাম হচ্ছে শালগ্রাম। অনেকে মনে করেন যে শালগ্রাম গ্রামের থেকেই এই শিলার নাম হয়েছে শালিগ্রাম। হিন্দু ধর্মে যেমন শিবলিঙ্গকে যেমন মহাদেব রূপে পূজিত করা হয়, শঙ্খকে ব্রহ্মা রূপে পূজিত করা হয়, তেমনই শালিগ্রামকে নারায়ণ রূপে পুজো করা হয়। হিন্দু ধর্মে প্রকৃতির পুজো করার রীতি আছে। প্রকৃতির নানা উপাদানকে এখানে ঈশ্বর জ্ঞানে পুজো করা হয়। শালিগ্রাম শিলাকে নারায়ণ রূপে পুজো করা হয়ে থাকে। কালো, খয়েরি ছাড়া সাদা, নীল ও সোনালি ছটার শালিগ্রাম। অনেকে মনে করেন সোনালি রঙের শালিগ্রাম শিলা অত্যন্ত দুর্লভ। এটি সম্পূর্ণ শালিগ্রাম শিলা নারায়ণের সুদর্শন চক্রের ছাপ পাওয়া যায়। পঞ্জিকা অনুসারে প্রতি মাসে দুটো করে একাদশী থাকে। সেই হিসাবে এক বছরে 24টি একাদশীর পালন করা হয়। এই 24টি একাদশী 24 ধরনের শালিগ্রাম শিলার সঙ্গে সম্পর্ক যুক্ত আছে। মোট 33 রকমের শালিগ্রাম শিলা পাওয়া গেলেও প্রধানত এই 24টি রূপেরই আমরা পুজো করে থাকি। যদি শালিগ্রাম শিলা গোলাকার হয় তাহলে তা বিষ্ণুর স্বরূপ। যদি সেটা একটু লম্বা মাছের মতো হয়ে থাকে তাহলে সেটা মৎস্য স্বরূপ। আর যদি সেটা একটু কচ্ছপের আকার নেয় তাহলে সেটা কূর্মস্বরূপ বলে জেনে থাকি আমরা। শালিগ্রাম শিলার ক্ষমতা প্রচুর। যদি এটি কেউ বাড়িতে স্থাপন করেন তাহলে সেই বাড়ির কোনো রকম নেগেটিভিটি থাকে না, কোনো রকম ঝগড়া অশান্তি সেই বাড়িতে হয় না, সমস্ত রকম দুর্ভোগ থেকে সেই বাড়িকে রক্ষা করে থাকেন এই শালিগ্রাম শিলা।
এই shaligram shila বাড়িতে রাখলে কিছু নিয়ম আমাদের মেনে চলা উচিত। shaligram shila ঘরে থাকলে অবশ্যই প্রত্যেক দিন তার পুজো করা জরুরি। শুধুমাত্র বাড়ির কারোর অসুখ হলে, কোথাও বেড়াতে গেলে এবং ঋতুচক্র চলে shaligram shila পুজো স্থগিত করা যেতে পারে। প্রতিদিন পঞ্চামৃত দিয়ে শালিগ্রাম শিলাকে স্নান করানো হয়। তারপর তার গায়ে চন্দনের প্রলেপ দিয়ে একটি তুলসী পাতা নিবেদন করতে হয়। এই চন্দন অবশ্যই নিজে বেটে তৈরি করুন। অনেক স্বাস্থ্য বিজ্ঞানীরা মনে করেন shaligram shila হলো কসমিক এনার্জি সূত্র, অর্থাৎ এর মধ্যে রয়েছে গোটা ব্রহ্মাণ্ড। তাই শালিগ্রাম শিলার মধ্যে বিপুল শক্তি রয়েছে বলে মনে করা হয়। এই শক্তির উৎসকে শুদ্ধ ও পজিটিভ রাখা জরুরি। কিন্তু কোনোভাবে শালিগ্রাম শিলাকে যদি আপনি অশুদ্ধ করে ফেলেন তাহলে জীবনে নানান ধরনের সমস্যা ও সংকট আসতে পারে। যদি আপনি মদ মাংস ছাড়তে না পারেন, মহিলাদের অসম্মান করেন, তাহলে ভুলেও আপনার বাড়িতে shaligram shila রাখা উচিত নয়। এটা আপনার ভালো করার থেকে ক্ষতিটাই বেশি করে।